রক্ত চোখের আগুন মেখে ঝলসে যাওয়া আমার বছরগুলো আজকে যখন হাতের মুঠোই কণ্ঠনালীর খুন পিয়াসি ছুরি কাজ কি তবে আগলে রেখে বুকের কাছে কেউটে সাপের ঝাঁপি আমার হাতেই নিলাম আমার নির্ভরতার চাবি তুমি আমার আকাশ থেকে সরাও তোমার ছায়া তুমি বাংলা ছাড়ো অনেক মাপের অনেক জুতোর দামে তোমার হাতে দিয়েছি ফুল হৃদয় সুরভিত সে ফুল খুঁজে পায়নি তোমার চিত্ত রসের ছোঁয়া পেয়েছে শুধু কঠিন জুতোর তলা আজকে যখন তাদের স্মৃতি অসম্মানের বিষে তিক্ত প্রাণে সাপদ নখের জ্বালা কাজ চোখের প্রসন্নতাই লুকিয়ে রেখে প্রেতের অট্ট হাসি আমার কাঁধেই নিলাম তুলে আমার যত বোঝা তুমি আমার বাতাস থেকে মোছো তোমার ধুলো তুমি বাংলা ছাড়ো একাগ্রতার স্বপ্ন বিনিময়ে মেঘ চেয়েছি ভিজিয়ে নিতে যখন পোড়া মাটি বারে বারেই তোমার খরা আমার খেতে বসিয়ে গেছে ঘাঁটি আমার প্রীতি তোমার প্রতারণা যোগ বিয়োগে মিলিয়ে নিলে তোমার লাভের জটিল অঙ্কগুলো আমার কেবল হার জুড়ালো হতাশ্বাসের ধুলো আজকে যখন খুঁড়তে গিয়ে নিজের কবর খানা আপন খুলির কোদাল দেখি সর্বনাশা বজ্র দিয়ে গড়া কাজ কি দ্বিধার বিষণ্নতায় বন্দি রেখে ঘৃণার অগ্নিগিরি আমার বুকেই ফিরিয়ে নেব তো বাজের থাবা তুমি আমার জলে জলে জলের মানে থেকে নাম তুমি